Everyone, welcome back to Sampurna's vlogging world. Good evening. তো আজকে দেখো সেরকম ডেলি রুটিনের কোনো কন্টেন্ট আনিনি তোমাদের কাছে, বাট একটা কয়েকটা জিনিস মানে আমার যেগুলো হিসাব করে চলা উচিত আমাদের মধ্যবিত্ত সংসারে, কিছু জিনিস যেগুলো হিসেব করে চললে মোটামুটি একটা মাস মানে সুন্দরভাবে চলে যায়, তার সাথে কিছু টাকাও সেভিংস করতে পারি আমরা ঘরের গৃহবধূরা। তো চলো আমার প্রত্যেক মাসে ঠিক কী কী গ্রসারি আইটেম লাগে সেটা তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ, তো এর মধ্যে কিছু জিনিস যেমন আমার গত মাস থেকে আনা ছিল বলে সেগুলো আর তুলতে হয়নি, তো যেগুলো আমার এ মাসে তুলতে হয়েছে সেই গ্রসারিগুলো চলো তোমাদেরকে দেখিয়ে দিই ঝটপট করে। ছ কিলো মতো চাল লাগে। এবার চালটা যার যার ফ্যামিলিতে মাপ করে লাগবে। এই যে চালটা দেখানো, এই যে আমরা কি খাই, বাঁশকাঠি খাই।
হুম।
তো বাঁশকাঠি চাল আমাদের প্রথমে ছ কিলো লাগে। চালটা মাসের প্রথমে হিসাব করে তুলে নিই একদম, এটা দেখানোর কিছুই নেই তাই দেখালাম না। তারপরে প্যাকেট ওই পাঁচশো থেকে সাতশো মোটামুটি দুজনের ফ্যামিলিতে এনাফ। তো দেখো এই মুড়ির প্যাকেটটা নিয়েছি, তোমাদেরকে কথাও বলবো আর প্লাস আমি কন্টেনারগুলো ফুলফিলও করবো। একটু তুলে দেখো ঢালছি।
হুম।
তো আগে আমি এই কন্টেনারেরটা শেষ করব, তারপর এই আগে প্যাকেটেরটা শেষ করব, তারপর কন্টেনারেরটা, কারণ না হলে না নষ্ট হয়ে যায় এই জিনিসগুলো। এটাও একটা ব্যাপার, মানে কোথায় কি রেখে দিলাম তারপর ভুলে গেলাম, মানে গন্ডগোল। হুম
হুম।
নেক্সট দেখো আটাটা, আটাটা ঢালিনি কারণ আমার একটা অলরেডি ঢালা আছে। এ মাসে আমাকে এক কিলো মতোই আটা নিতে হয়েছে কারণ গত মাসে ছিল। তো এই আশীর্বাদের আটাটা নিয়েছি। আমাদের জেনারেলি দু কিলো মতো আটা লাগে, দু থেকে তিন কিলো মতো আটা লাগে। তো তারপরে লাগছে দেখো এই কাচ্চি ঘানি সর্ষের তেলটা, এটাও আমার দু লিটার মতো লাগে, আর পাঁচশোটা হচ্ছে এক্সট্রা। একটু এক্সট্রা এনে রেখে দিলে কি হয়, অনেক সময় মাসের শেষে তো আনার থেকে মনে হয় যেন মাসের প্রথমে যদি একটু এক্সেস থাকে প্রবলেম নেই। তো আমি এক লিটার ঢেলেছি একটা আজকে সকালে, আর এক লিটার আর দেড় লিটার এটা হচ্ছে আমার এক্সেস, ওই জন্য এটা ঢালিনি এখনও। আমার হচ্ছে দোকানদার দিতে ভুলে গেছে, তো এইগুলোকে এই কন্টেনারে আলাদা করে রেখে দেবো। যেটা এসেনশিয়াল সেটা হচ্ছে নুন লাগে দু কিলো মতো, দু কিলো লাগে না, এক থেকে দেড় কিলো লাগে, তো দু কিলোই তুলে নিই নুনটা।
এ নুনটা।
তারপর নিয়ে নিয়েছি দেখো দুটো বেসন, কারণ এটা মানে ঘরের মধ্যে কিছু টুকটাক খেতে গেলে ভীষণ এসেনশিয়াল একটা জিনিস। তো দুটো আড়াইশো আড়াইশো পাঁচশো মতো, মানে দুশো দুশো চারশো বেসন এটা অ্যাকচুয়ালি। তারপর লাগে যেটা এক কিলো মুসুর ডাল, আমার পাঁচশো মতো মুগ ডাল নিলেই হয়ে যায়।
আচ্ছা, ঘুগনির জন্য মটর কলাই।
একটু পজ করো করে। হুম, করো।
আচ্ছা, এটা তো রেগুলার আমার সকালে, তোমরা জানোই যারা ডেলি ব্লগ দেখো যে শীতকালে সকালে হচ্ছে আমরা দুজনেই হরলিক্স খাই। তো হরলিক্সের এই প্যাকটা আনলেই আমাদের মোটামুটি হয়ে যায়। তারপর যদি লাগে তখন একটা প্যাকেট তুলে নিই। আর জানো তো সাদা তেলের প্যাকেটটা না দোকানদার দিতে ভুলে গেছে, তো আবার যেতে হবে আনতে। দেখো পাঁচশো মতো গোবিন্দভোগ চালও এনে রাখি, কারণ কখন একটুখানি সিদ্ধ ভাত খেতে ইচ্ছা হলো কিংবা পায়েস টায়েস ঘরে খেতে ইচ্ছা হলো বা পোলাও, তো এটা ঘরে থাকলে না অনেকটাই সুবিধা হয়। এটা আমি মোটামুটি প্রতি মাসেই এনে রাখি, আমি ভালোবাসি। আচ্ছা, তারপর দেখো এই গ্রিন মুগ, বাদাম আর ছোলা কাঁচা, এই তিনটে তো খুব ভালোই একদম স্যালাড ট্যালাড ডাল টালের জন্য, তো সেই জন্য এই তিনটেকেও এনে রেখেছি। এবার কিছু ড্রাই স্পাইসেস যেমন কাশ্মীরি মির্চ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, এই যে এই চারটে, এগুলো তো কম্পালসারি যে কোনো রান্নার জন্য বাড়িতে। আচ্ছা, দুধ চায়ের পাতা দুটোই তুলে নিই একদম মাসের প্রথমে, একটা আমার লাগবে, একটা এখন তোলা থাক মাসের শেষের জন্য। আচ্ছা দেখো পাস্তা মশলা, ম্যাগি মশলা এগুলোও কিনি। এগুলো এই চাউমিন এখনও স্টোর আছে বলে এ মাসে আর চাউমিন বা ম্যাগিটা ম্যাগিটা নিয়েছি, চাউমিনটা আর নিইনি, তো এখানেই রেখে দিলাম। এই যে ম্যাগি তুলেছি, ম্যাগিটা তো লাগবে মানে প্রচণ্ড পরিমাণে লাগে, একদম সকালে সেভিয়ার। তো অ্যাকচুয়ালি আমি বারো প্যাকেট অর্ডার দিয়েছি, বারো না চোদ্দো প্যাকেট নিয়েছি, তার মধ্যে কিছুটা এখনও আসেনি আর কিছুটা ওয়াই ওয়াইও অর্ডার দিয়েছি। তো এটা তুলে রেখে দিলে কি হয়, হুটহাট এমার্জেন্সির জন্য এটা ভীষণ একটা ভালো হেল্পফুল জিনিস। আচ্ছা, তার সাথে দেখো এই জিনিসগুলো ও আমার জন্য অর্ডার করে, কারণ আমার টিফিন খাওয়ার বিষয়ে আমি ভীষণ ইরেগুলার। তো কিছু কেক, কিছু বিস্কিট, নরের এই স্যুপগুলো, chicken hot and sour soup, tomato chatpata R chicken Delight, এরকম কয়েকটা স্যুপ নিয়ে রেখেছি। এগুলো না এই চিটচ্যাট খাবারের জন্য খুব উপকারী। কেকগুলো, তার সাথে বাদাম আর কাঁচা ভাজা ছোলা, এই জিনিসগুলো হচ্ছে আমার চিটচ্যাট খাবার।
ধরবে না তো।
যেহেতু নর্মাল বিস্কিট খায় না, এই ধরনের বেকারি বিস্কিটগুলো খুব ভালোবাসে, তো এটাও আমি তিন প্যাকেট মতো তুলেছি, তার মধ্যে এক প্যাকেট ঢেলেছি আর দু প্যাকেট এখন রেখে দেবো স্টোর করে।
আচ্ছা, এই যে আমুলের এই স্প্রেটা এনে রাখি, যে দুধ নেওয়া হয়, বাট অনেক সময় কি হয় দুধ ছানা টানা কেটে যায়, হুট করে বাড়িতে গেস্ট এসে গেল, তখন এগুলো ভীষণ হেল্প করে, সেজন্য এটা একটা নিয়ে রেখেছি। আচ্ছা, আর একটা যেটা আমাদের মানে একদম নেশার বস্তু, সেটা হচ্ছে এই নেসকফিটা। চা পাতার সাথে সাথেও এটা আমাদের প্রচণ্ড পরিমাণে লাগে ডেলি বেসিসে, এটা নেওয়া হয়েছে। আচ্ছা, এটা ছাড়াও নেওয়া আছে চিনি আড়াই কিলো, কিছুটা চিড়েও নিয়ে রেখেছি, কারণ মাঝে মধ্যে পোহা টোহা বানিয়ে খেতে ইচ্ছে যাওয়ার জন্য, তো কিছুটা চিড়ে নেওয়া রয়েছে। আর পাস্তাটাও অনেকটা আনা আছে বলে এই মাসে আর নিইনি, পাস্তাটা এই মাসে করে দিতে হবে। আচ্ছা দেখো, তার সাথে একটা ঘি নিয়েছি, আর টয়লেট্রিজগুলোও তুলে নিই একবার। এই যে রেড হারপিক, কমফোর্ট, এই রুম ফ্রেশনারটা গোদরেজের, এই মালগুলো, এই ফিনাইল বাথরুমের জন্য এরকম গোদরেজ এয়ার পকেট নিয়েছি। আর যেটা নিয়েছি স্টেশনারির মধ্যে হারপিক, ড্রেন ক্লিনের জন্য, বেসিনগুলো সবসময় ক্লট হয়ে যাওয়াটা ব্যাপার থাকে, হ্যান্ড ওয়াশ, এগুলো ইউজ করি আমরা। আর ভিম বার নিয়েছি দুটো, একটা অলরেডি দিদিকে দিয়ে দিয়েছি ইউজ করতে, আর একটা ভিম লিকুইড জেল নিয়েছি, এটা গ্যাস ট্যাস পরিষ্কার করবার জন্য বা খুব জিদ্দি কোনো দাগের জন্য এটা ভীষণ ভালো, তো এটা একটা নিয়েছি। আচ্ছা, আর ঘি, এই ঘিটা না আমাদের এখানে পাওয়া যায়, ভীষণ টেস্টি, মানে খুবই ভালো। ওই দেখো ভীমটা মোটামুটি তিনটা লাগে, হ্যাঁ এই একটা আছে। আর একটা ছোট নারকোল তেল নিয়েছি, আর এই মাসে একটা কাঁচিও কিনেছি। আর তার সাথে নিয়েছি হচ্ছে এই আলু চিপসটা, এই চিপসটা না আমার ভীষণ প্রিয়।
হুম, ফেটে গেল ছিঁড়ে।
কে আর এই দেখো এক কিলো ময়দা নিয়েছি, এক কিলো আমাদের লাগে না, কারণ আমরা লুচি টুচিটা কমই খাই, পাঁচশো মতো নিলেই হয়ে যায়। তবে এবারে যেটা ইচ্ছা আছে একদিন কচুরি করবো, কড়াইশুঁটি, তো সেই জন্য বেশি এক কিলো ময়দা নিয়েছি। এটা গ্রসারি। আর এই যে এটা হচ্ছে আমুল স্প্রেটা। তো এই মাল মোটামুটি যদি তোমরা তুলে নাও একটা মাসের জন্য গ্রসারি ম্যাক্সিমামটা তোলা থাকবে, এরপর যেটা মিনিমাম তো ধরো টুকটাক এটা ওটা সেটা সবাইকেই আনতে হয়, আরও এক্সেস হয়তো চার পাঁচশো টাকার মাল তুলতে হবে, কিন্তু টোটাল যদি এই মালটা তোলো উইদিন ফোর থাউজেন্ড তোমাদের হয়ে যাবে সমস্ত গ্রসারি দুজন মানুষের জন্য এনাফ। এবার যদি লোক বাড়ে সেটাকে এবার কিছুটা তোমাদের বাড়িয়ে কমিয়ে নিতে হবে নিজেদের মতো করে, তো দুজনের জন্য এটা ঠিকঠাক একদম। তো চলো, ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। দেখা হবে নতুন একটা ব্লগে। Tata, till then good night, bye.